ওরে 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 ওরে, প্রচন্ড ভয় পাইছি। তিন সৈনিক যারা জীবন যুদ্ধে অনেক পিছায় আছে। ওরে বাবারে, এরে এরে, এ প্রভু, এ কে হুয়া। আসসালামু আলাইকুম ডিয়ার সাবস্ক্রাইবার্স অ্যান্ড ভিউয়ার্স, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। সো রাইট now আমি কোথায় আছি? লুক, সো রাইট now এখন হচ্ছে গিয়ে কুমিল্লাতে আছি। আর আমার সাথে বরাবরই যে থাকে আমার বন্ধু, সেটা হচ্ছে গিয়ে হৃদয়। আর আজকে আমাদের সাথে নতুন একজন গেস্ট আছে, সো তাদের সাথে আপনাদেরকে পরিচয় করায় দিই। এই যে ক্যামেরার পিছনে হচ্ছে গিয়ে হৃদয়, তারপর হচ্ছে গিয়ে নতুন মেম্বার এ হচ্ছে গিয়ে রিমা, ও হচ্ছে গিয়ে আমার বোন, আমার ফ্রেন্ডের বোন। সো ও হচ্ছে গিয়ে লাস্ট আমাদের যে কক্সবাজারের যে ব্লগটা ছিল ওই ব্লগে ছিল। তো আজকে ও, আমি আর হৃদয় তিনজনে আজকে আসছি কুমিল্লাতে। যাবার আগে কুমিল্লা নামার পর একটা জিনিস খেয়াল করলাম, সেটা আপনাদেরকে একটু দেখাই। আমি স্টেশনে নেমে এই জিনিসটা, এই যে এই বোর্ডটা, যারা অতিরিক্ত শিক্ষিত আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি যে এই সব নাম লিখে প্লাস ভালোবাসা, এইগুলো এই যে কি লেখা আপনারাই পড়ে নেন। সো এই বোর্ডটা নষ্ট করার কি দরকার? বাহির থেকে যারা ট্যুরিস্ট বা পর্যটক যারাই আপনাদের কুমিল্লাতে ঘুরতে আসবে, তারা যখন এই জিনিসটা দেখবে এটা খুবই বাজে লাগে। যে দয়া করে এসব সাইনবোর্ডে নিজেদের নাম, ভালোবাসার বিকৃতি এখানে ঘটিয়েন না। সো ওইটা নিজেদের মনে রাখেন, সেটাই বেটার। আমরা হচ্ছে গিয়ে এখন স্টেশন থেকে বের হচ্ছি। স্টেশন থেকে বের হয়ে ফার্স্টে হচ্ছে ব্রেকফাস্ট করতে হবে। দুই রাত না ঘুমিয়ে এক একটা চেহারার অবস্থা খুবই বাজে হয়ে গেছে। তারপরে খাওয়া দাওয়া শেষ করে দেন হচ্ছে গিয়ে শালবন বিহারে যাব। সো কয়েকটা জায়গা ঘোরার প্ল্যান আছে। কুমিল্লা ট্যুর কমপ্লিট করে এরপর হচ্ছে গিয়ে আজকেই ঢাকায় চলে যাব।
স্টেশন থেকে বের হয়ে আমাদের চোখে পড়ে আল আমিন বারবি নামে এই রেস্টুরেন্টটি। যেহেতু আমরা সকালের নাস্তা এখনও করিনি, সো আমরা নাস্তা করার জন্য আল আমিন বারবি এই রেস্টুরেন্টটি বেছে নিয়েছি। চলেন আগে নাস্তার পর্বটা শেষ করি, এরপরে হচ্ছে গিয়ে নেক্সট গন্তব্যে যাব।
নাস্তার পর্ব শেষ করে একটা সিএনজি রিজার্ভ নিয়ে এরপরে আমরা চলে যাই হচ্ছে গিয়ে কুমিল্লা শালবন বিহার, ময়নামতি জাদুঘর এগুলো ভিজিট করার জন্য। সো ওখানে গিয়ে নেমে আমরা যেটা জানতে পারি, ওখানে কর্মরত একজন আঙ্কেল ছিলেন যিনি আমাদেরকে জানিয়েছেন যে সকাল 10টার আগে ওগুলো কিছুই ওপেন হয় না। সো আমরা 7:30টার মধ্যে গিয়ে কুমিল্লা ময়নামতি জাদুঘরের সামনে গিয়ে পৌঁছাই। 10টা পর্যন্ত কি করব আমরা নিজেরাও জানি না, আর বাহিরে প্রচণ্ড লেভেলের গরম ছিল। ইউটিউবে ভিডিও দেখে যেটা আমরা জানতে পেরেছিলাম যে 9:30টায় ওইটা ওপেন হয়। সো আমরা ওখানে গিয়ে জানতে পারি যে এটা 10টার আগে ওপেন হয় না। সো এই জন্য হাতে 2.5 ঘন্টার মতো সময় ছিল, এখানেই ওয়েট করতেছি। আদৌ আমরা জানি না 10টায় খুলবে কি না। 10টায় যদি এটা ওপেন হয় এরপরে আমরা শালবন বিহারটা ঘুরে দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ হৃদয়, এবার বলো তোমার কি ফিলিংস?
আমার ভাই কোনো ফিলিংস নেই রে ভাই।
থাই মাসাজ হচ্ছে ফেইজে। ফাইনালি আফটার লং টাইম 3 থেকে 4 ঘন্টা মতো ওয়েট করে আমরা হচ্ছে গিয়ে এখন শালবন বিহারের মধ্যে ঢুকলাম। সো এই জায়গায় কি কি আছে আমি আদৌ নিজেও জানি না, এটা নাকি খুব ফেমাস, আমার বন্ধু হৃদয় বলল। সো যেটা দেখতেছি সেটা হচ্ছে এই যে, এটার ইতিহাস আমি আসলে পড়ি নাই, সো এটার ডিটেলসটা আমি আপনাদেরকে বুঝাই বলতেও পারবো না। এই ঠাডা পড়া রোদের মধ্যে একটু হাঁটতেছি, আর ওই যে আমার পিছনে ওরা দুই ভাই বোন হালকা পাতলা ছবি নিচ্ছে। আর এই জায়গায় দেখার মতো আমি কিছুই পাইতেছি না। সো প্রচুর রোদ, আমাকে swimming পুলে ডাকতেছে। আমি কতক্ষণে হচ্ছে গিয়ে লাফ দিয়ে swimming পুলে পড়বো আমি সেই অপেক্ষায় আছি। 10 থেকে 15 মিনিট এখানে থাকবো, এরপরে কুমিল্লার যে magic paradise park আছে ওইটাতে যাব।
শালবন বিহার সম্পর্কে আমার ধরতে গেলে জিরো আইডিয়া ছিল। আমি এইটার সম্পর্কে কোনো ইতিহাস আমি জানি না, কোনো রিসার্চ করিনি। সো ওখানকার একজন কর্মরত অফিসার উনি আমাকে যেটা বললো, আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম, তখন উনি আমাকে যেটা জানালো যে এটা আগের জামানায় যে রাজা বাদশারা ছিল তাদের একটা রাজপ্রাসাদ ছিল। সো এটাই আমি জানতে পারছি।
অনেক কথা বইলা ফেলছি, প্রচণ্ড লেভেলের গরম লাগতেছে, এখন বের হয়ে যাচ্ছি। সো চলেন তাড়াতাড়ি পুলে যাওয়া যাক। অলরাইট, সো ফাইনালি আমরা দেখতে দেখতে সেই আমাদের গন্তব্যে। সো এখন হচ্ছে গিয়ে টিকিট কাটতে আসছি টিকিট কাউন্টারে। হৃদয় হচ্ছে গিয়ে টিকিট নিতেছে।
সো দেখি কি প্যাকেজ নেওয়া যায়।
আচ্ছা, 500 টাকা। এটা আপনার এই যে প্রবেশ হলো, প্রবেশ।
এটা পুরা পার করবেন, পুরাটা পার ঘুরতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন প্রবেশ, ভিতরে ঢোকা, dinosaur ওয়ার্ল্ডটা ঘুরে দেখা, একটা ride.
dinosaur ওয়ার্ল্ড ঘোরা। আর একটা ড্রাই ride মানে কি আমি নাগরদোলা উঠতে পারবো না?
এই 14টার থেকে যে কোনো একটা, নাগরদোলা প্রথমেই আছে, 1 নম্বরে আছে। আর ওয়াটার প্যারাডাইসটা ব্যবহার করবেন।
তাহলে শাহিন, আর 650-এর এটা?
কিছু বলবেন?
চারটা ride, এটাতে একটা ride দিছে, এটা চারটা ride.
হ্যাঁ, এই চারটা ride কি কি আপনার?
এই 14টার থেকে যে কোনো চারটা আপনার চয়েস।
সো আমাদের সেই দায়িত্বশীল বড় ভাই হৃদয় ভাই আমাদের এখন প্যাকেজ চুজ করতেছে, দেখি কি প্যাকেজ সে চুজ করে।
এগুলো সবগুলো দেন।
সবগুলো ride আমরা নিয়ে নিব।
আচ্ছা, 500 টাকা দেন,
কয়টা?
তিনটা দেন।
তিনটা, 1500 টাকা।
সো ফাইনালি আমরা হচ্ছে গিয়ে 500 টাকার যে প্যাকেজটা, ফাইনালি আমরা 500 টাকার যে প্যাকেজটা সেটা নিয়ে নিছি তিনজনের জন্যই। সো এখন ভিতরে যাচ্ছি, দেখা যাক। আগে দৌড়ে swimming পুলে নামতে হবে, আমার প্রচণ্ড শরীর জ্বলতেছে গরমে, কালকে থেকে পেইনে আছি। Welcome to magic paradise. আর এই হচ্ছে গিয়ে আমাদের পূর্বপুরুষরা, দেখি আসলে পূর্বপুরুষরা। আচ্ছা যাই হোক, যে ওই বইব এগুলোকে একটা ছবি তুলে নিই।
এটি দাও, ব্যাগে রেখে।
এবারে তো পারফেক্ট, ঠিক আছে। প্রচুর ঘুরতে হবে, তবে আমার সব থেকে ভালো লাগছে এই যে এই লেখাটা, ম্যাজিক প্যারাডাইস, অস্থির। গাইস ফাইনালি আমরা হচ্ছে গিয়ে ভৌতিক একটা জায়গায় চলে আসছি। লুক, বিলুপ্ত হওয়া সেই প্রাণী, বিলুপ্ত হওয়া সেই প্রাণীর খোঁজ মিলল dinosaur ওয়ার্ল্ডে। এই দেখেন, এই দেখেন আপনার এক্স, দেখছেন? দেখেন দেখেন অবস্থাটা দেখেন, পুরো আপনার এক্সের মতো হা করছে, সব খেয়াল লাগবো দুনিয়ার, লগে আপনারও খেয়াল লাগবো।
এই
পাবলিক রিয়াকশন, ওয়াও, ইয়া, সেই লাগতেছে। আর এটার ভিতরে মিউজিক ফিট করা, ওয়াও। এই আগরে আছিস কেন? ওই ভাবছি আমি ভয় পাবো, আসলে তো ভয় পাবো না, কিন্তু সত্যি আমার ভয় লাগতেছে, সিরিয়াসলি। ওয়াও, বিলুপ্ত হওয়া সেই প্রাণী, সিরিয়াসলি কি ভয়ানক লাগতেছে। এটা তো লড়ে চড়ে না, এটা মনে হয় ব্যাটারি নষ্ট।
আর সামনে যান।
কামড় দিব, কামড় দিব।
প্রাণীগুলোকে দেখতে কতটা রিয়েলিস্টিক লাগতেছে একেবারে, আপনি যদি কাছ থেকে না দেখেন তাহলে আপনি বুঝতেই পারবেন না।
সিরিয়াসলি ম্যাজিক প্যারাডাইস আসলেই ম্যাজিক আছে। ভাই ভাই ভাই, ওরে মনে হয় কারেন্টে ধরছে, কারেন্টে ধরছে। জিনিসটা দেখেন, মনে হয় খায়ালে। ওরে ভাই ভাই, ও আবার গর্জন বেশি। আবার চিল্লায়, আবার চিল্লায়, আবার চিল্লায়। ওরে রে, দেখা যায়। ওরে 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 ওরে, প্রচন্ড শরীর জ্বলতাছে। এখন যায় দৌড়ে যায় swimming পুলে নামতে হবে। swimming pool ছাড়া ব্যতীত আর কিছুই নাই এখন swimming পুলে, direct swimming pool. Let's go.
Normally পুলে যেটা হয় আর কি, প্রচণ্ড সাউন্ড সিস্টেম থাকার কারণে ডিজে ছিল একজন, সে প্রচণ্ড লেভেলের হিন্দি বাংলা মিক্সড করে সং বাজাচ্ছে উড়াধুরা, সবাই তো নাচানাচি করতেছে। আমরা কিছুক্ষণ হচ্ছে গিয়ে swimming করি এখানে, সাঁতার টাতার কেটে এরপরে হচ্ছে গিয়ে যে আদার্স যে ride গুলো ছিল ওই ride গুলোতে আমরা শিফট হয়ে যাই। যেহেতু আমি আমার কোনো ভিডিওতে মিউজিক অ্যাড করি না, সো এই জন্য এই ভিডিওতে আমি সংগুলো হচ্ছে গিয়ে মিউট করে দিয়েছি। আর এখানে খুব বেশি থাকা হয়নি, এখান থেকে আমরা পরবর্তী যে ride গুলো আছে ওগুলোতে শিফট হয়ে যাই।
সারাদিনের ক্লান্তি, সারাদিনের ক্লান্তি এই জায়গায় দূর হয়ে গেছে। ও ওয়াও গাইস, সাউন্ড সিস্টেম যেটা ছিল swimming pool, ওটা টোটালি কমপ্লিট। সো এখন হচ্ছে গিয়ে এইটাতে যাচ্ছি, আমি এটার নাম আদৌ জানি না। সো দেখা যাক, এটা একটু রিস্কি মনে হচ্ছে, আগে উঠা নেই। ও একটু দেখে আসি। ওয়াও, এটা ইন্টারেস্টিং হবে আশা করা যায়। সো ওই যে ওনারা শুরু করে দিছে, সো যাওয়া যাক, দেখি কতটা স্পিডে যাইতে পারি। ভয় লাগতাছে, দেখা যাক, ভয়কে জয় করতে হবে। হ্যাঁ, এরে ভাই, এটা কি খেজুর? খেজুর, খেজুর। ভাই এটার নাম কি ভাই এই ride টা? হ্যাঁ, স্লিপার।
উপরেরটা হইছে ভাই, উপরেরটা উপরেরটা।
সো ওয়াও, লুক, অসাধারণ। সো এখান থেকে ডিরেক্টলি যেতে হবে ওই যে লাস্ট কর্নারে। হৃদয় একসাথে যাইবা? সো হৃদয় আসতেছে, দুইজন একসাথেই নামি। হৃদয়, এটা একটু ইন্টারেস্টিং হবে। রেডি? আল্লাহ ভরসা। রেডি?
হয়তো এদিক দিয়ে নামতেছে, দাঁড়াও দাঁড়াও।
সো এটা একটু ইন্টারেস্টিং হবে। ওই যে আমাদের বোন ওই যে আর বসে রয়েছে,
যাবো না আবার ব্যথা ব্যথা মানে মোবাইল নাকি?
ব্যাস। সো রেডি?
মোবাইল ধরবা কেমনে?
আরে দত্তামু, রেডি? 1 2 3।
সাইডে ধরে না, সাইডে ধরলে ব্যথা পায়।
ছিল এই তিনটার মধ্যে একটা। সো এখন হচ্ছে কি এটা নিতে চাচ্ছি, এই রিক্সটা। সো এটা আরো বড়, ওই যে শেষ মাথায় গিয়ে থামছে। আর এটা এই হচ্ছে গিয়ে ভিতরের সাইড। সো আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। সাইরা দাও, সাইরা দাও। তিন সৈনিক একসাথে আসতেছে আমাদের মাঝে, তিন সৈনিক যারা জীবন যুদ্ধে অনেক পিছায় আছে। ওরে বাবারে, এরে এরে এ প্রভু, এ কে হুয়া। এবার আসছে আপনাদের মাঝে সম্রাট শাহজাহান, সম্রাট শাহজাহানের সেকেন্ড জেনারেশন। এই যে এখন আচারটা খাবে।
সেকেন্ড বারের মতো আমাদের দুই সৈনিক আমাদের মাঝে আসতেছে। এই যে আচারটা এখন ফ্রি খাবে, এই যে খাস, এই যে দেখেন, এই যে। তো গাইস আজকের ভিডিও এখানে এন্ড করতেছি, because মনের ভুলে চার্জারের কেবল রেখে আসছি, বাট পাওয়ার ব্যাংকটা সাথে নিয়ে আসছি। ফোনে একেবারে চার্জ শেষ, তো যে কোনো সময় জয় বাংলা হয়ে যেতে পারে ফোনের চার্জ। তো এই জন্য ভিডিওটা এখানেই এন্ড করতেছি। টানা 3 ঘন্টার মতো swimming করলাম। তো আজকের ভিডিও এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর মাস্ট বি সাবস্ক্রাইব তো থাকছেই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।